পরিক্রমায় আমরা এবার এসে পৌঁছেছি নতুন বাজার এলাকায়। নতুন বাজার এলাকায় আমরা এখন যেখানে আমরা এসে পৌঁছেছি, দেখতে পাচ্ছি নবজ্যোতি দুর্গাপূজা কমিটি। নবজ্যোতি দুর্গাপূজা কমিটির যে আয়োজন আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো, এটা মোটামুটি একটা সুন্দর একটা উপস্থাপন করেছে আমরা দেখতে পাচ্ছি। তবে একটা দুঃখের বিষয় যে একটা গ্রামীণ সড়ক আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, আমরা একটা গ্রামীণ সড়ক দেখতে পেয়েছি। হ্যাঁ, যে গ্রামীণ সড়কের যে দুরবস্থা, জানি না এই রাস্তাটা কি নাম বা কোন গ্রামের সঙ্গে সংযুক্ত হয়েছে। সম্ভবত এই বাঁশখাল বলে একটি গ্রাম আছে, এই গ্রামে হয়তো সম্ভবত হয়েছে। কিন্তু আমরা একটা খুবই খারাপ অবস্থা দেখছি এই রাস্তার, যে বর্ষার প্রায় শেষ হওয়ার সময় আমরা এই রাস্তার যে অবস্থা আমরা দেখতে পেলাম যে এটা কোনো চলার উপযোগী নয়। এটা এত খারাপ, এত নিম্নমানের রাস্তা, জানি না এই ডাবল ইঞ্জিনের সরকারের সময় হয়ে এভাবে কি রাস্তা থাকে। আমরা এটা আজকে একটা নতুন জিনিস দেখতে পেলাম। যাই হোক, এবারের পুজোয় আপনারা সবাই সুস্থ থাকুন, আপনাদের সবার আমরা দীর্ঘ আয়ু কামনা করি এবং পুজোটাকে সুন্দর উপভোগ করার জন্য করুন, এটাই আমার মনের কামনা রয়েছে। তো এখান থেকে বিদায়।